আল্লাহ তায়ালা পবিত্র কুরআন মাজিদে আকাশ, মহাকাশ, সূর্য ও পৃথিবী সম্পর্কে অনেক আয়াত নাজিল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাহ এর হাদিসেও এ বিষয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা রয়েছে। মহাবিশ্ব সৃষ্টি ও তার বিচ্ছিন্নতা মহান আল্লাহ তায়ালার বাণী। যারা কুফুরি করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে? অতপর আমি উভয়কে পৃথক করেছিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি থেকে। তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া ৩০। এই আয়াতে মহাবিশ্বের উৎপত্তির একীভূত অবস্থা এবং পরবর্তীতে তা পৃথক হওয়ার বিগ ব্যাংয়ের অনুরূপ ইঙ্গিত পাওয়া যায়। আকাশের দৃঢ়তা ও বিস্তৃতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, আমি নিজ হাতে আসমান সৃষ্টি করেছি এবং আমিই এর বিস্তৃতি ঘটাই। সূরা জারিয়াত 47। এই আয়াতে আকাশের বিশালতা ও এর অবিরাম সম্প্রসারণের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আকাশের খুঁটিহীন অবস্থান সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশমণ্ডলী নির্মাণ করেছেন অস্তম্ভ ব্যতীত, তোমরা এটা দেখছ। সূরা লুকমান ১০। এটি আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন যে এত বিশাল আকাশ কোনো দৃশ্যমান খুঁটি ছাড়াই টিকে আছে। সূর্য ও চন্দ্রের গতিশীলতা বিষয়ে মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিন ৪৮ থেকে ৪০ নং আয়াতে বর্ণনা করেন, আর সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে গতিশীল আছে। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ সত্তার নিরূপিত ব্যবস্থা। আর চন্দ্রের জন্য আমি কক্ষপথ নির্ধারণ করেছি। অবশেষে তা শুষ্ক পুরানো খেজুর শাখার মতো হয়ে ফিরে আসে। সূর্যকে চন্দ্রের নাগাল পাওয়ার সাধ্য নেই এবং রাত দিনের অগ্রগামী হতে পারে না। প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সাঁতার কাটছে। এ আয়াতে সূর্য ও চন্দ্রের সুনির্দিষ্ট কক্ষপথ এবং তাদের গতিশীলতার কথা বলা হয়েছে, যা মহাজাগতিক নিয়মের এক অসাধারণ বর্ণনা। পৃথিবীর স্থিরতা ও মানুষের বসবাসের উপযোগিতা। সূরা গাফির ৬৪ আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই হচ্ছেন তিনি, যিনি তোমাদের জন্য পৃথিবীকে স্থির হবার জায়গায় পরিণত করেছেন এবং আকাশকে করেছেন ছাদ। তোমাদের তিনি আকৃতি দিয়েছেন আর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন। তিনি তোমাদের পবিত্র বস্তু থেকে জীবনোপকরণ দিয়েছেন। সুতরাং জগৎকুলের প্রভু আল্লাহ কতই না বরকতময়। এখানে পৃথিবী মানুষের বসবাসের জন্য কিভাবে উপযুক্ত করে সৃষ্টি করা হয়েছে তা তুলে ধরা হয়েছে। পৃথিবী ও আকাশের সৃষ্টি পর্যায়ক্রম। সূরা ফুসসিলাত ৯-১১ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আপনি বলুন, সত্যিই কি তোমরা সেই মহাপ্রভুকে অস্বীকার করছ, যিনি পৃথিবীকে মাত্র দুদিনে সৃষ্টি করেছেন এবং তার অংশীদার নির্ধারণ করছ? তিনি তো সমস্ত জগতের প্রতিপালক, যিনি পৃথিবীতে তার উপরাংশে পাহাড় স্থাপন করেছেন এবং জমিনের ভিতরাংশ বরকতপূর্ণ করেছেন আর ভূগর্ভে সুষমরূপে খাদ্যদ্রব্য মজুত করেছেন। মাত্র ৪ দিনে।
রাসূলুল্লাহ সাল্লাহ এর হাদিস, সূর্য ও চন্দ্রের আল্লাহর নিদর্শন। আবু মাসুদরা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাহ বলেছেন, নিশ্চয়ই সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো জন্ম বা মৃত্যুর কারণে এগুলোর গ্রহণ হয় না। অতএব যখন তোমরা এই গ্রহণ দেখবে, তখন সালাত আদায় করো। সহি বুখারি, হাদিস নং 1043। এই হাদিসে সূর্য ও চন্দ্রকে আল্লাহর নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে এবং গ্রহণকালে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। পৃথিবীর উপর সূর্যের সিজদা। আবু জাররা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাহ একদা সাহাবাদের লক্ষ্য করে বললেন, তোমরা কি জানো সূর্য কোথায় যায়? সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, নিশ্চয়ই সূর্য চলতে থাকে এবং আরশের নিচে আল্লাহর সামনে সিজদা করার জন্য যায়। তারপর আবার উদিত হওয়ার অনুমতি চায় আর তাকে অনুমতি দেওয়া হয়। একদিন এমন আসবে যখন তাকে উদিত হওয়ার অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যেখান থেকে এসেছ সেখানেই ফিরে যাও। তখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। আর এটাই আল্লাহর বাণী, সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে গতিশীল আছে। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ সত্তার নিরূপিত ব্যবস্থা। সহি বুখারি, হাদিস নং 3199। এই হাদিস সূর্যের গতির রহস্য এবং কিয়ামতের দিনের এক বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করে। সাত আসমান ও সাত জমিন। ইবনে আব্বাসরা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা সাত আসমান এবং সাত জমিন সৃষ্টি করেছেন। সাত আসমান 7124। এটি আল্লাহর বিশাল সৃষ্টিকে বোঝায় এবং কুরআন মাজিদে উল্লেখিত সাত আসমানের ধারণাকে সমর্থন করে। কিয়ামতের দিনে পৃথিবী ও আকাশ। রাসূলুল্লাহ সাল্লাহে বলেছেন, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী আল্লাহর মুষ্টিতে থাকবে এবং ঊর্ধ্বলোকগুলো তার ডান হাতে ভাঁজ করা থাকবে। তারপর তিনি বলবেন, আমি একমাত্র বাদশাহ, পৃথিবীর বাদশারা কোথায়? সহি বুখারি, হাদিস নং 7412। এই হাদিস কিয়ামতের দিনের ভয়াবহতার বর্ণনা দেয় এবং আল্লাহর অসীম ক্ষমতা ও কর্তৃত্বকে তুলে ধরে।